কার্যক্রম নিষিদ্ধ দল আওয়ামী লীগের বিভিন্ন গুপ্ত মিটিং আইন শৃঙ্খলায় প্রভাব ফেলবে না বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। বলেন, ষড়যন্ত্রের সাথে আইন শৃঙ্খলা বাহিনীর যে বা যারাই যুক্ত থাকবে তাদের ছাড় দেওয়া হবে না। জুলাই আন্দোলনে শহীদদের গণকবর প্রসঙ্গে উপদেষ্টা জানান, রায়েরবাজার বধ্যভূমিতে গণকবর দেয়া শহীদদের মরদেহ পরিবার চাইলে নিজেদের ইচ্ছে মতো জায়গায় সমাহিত করতে পারবে।
আপনার এসির গ্যাসের সমাধান হলো এসজিএস ও সিএনএস সার্টিফাইড ফোরন রেফ্রিজারেন্ট গ্যাস, যার বিশুদ্ধতা 99.98%। ফোরন, শান্তি যেখানে নিঃশ্বাসে।
গত বছর আগস্টের এ সময় পুলিশের গুলিতে নিহত হয় ছাত্র জনতা সহ অসংখ্য সাধারণ মানুষ। তাদের অনেককে বিভিন্ন জায়গায় দেয়া হয় গণকবর। জুলাই আন্দোলনে শহীদদের গণকবর জিয়ারত করতে রায়েরবাজার বধ্যভূমিতে যান স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি জানান, শহীদদের শনাক্তে প্রয়োজনে মরদেহ তোলা হবে।
যাদের বিরুদ্ধে তাদের তো আইনের আওতায় ব্যবস্থা আনা হচ্ছে। যারা এই গণকবরে এখানে যাদের এই অন্যায় যারা করছে সবাই আমরা আইনের আওতায় নিয়ে আসতেছি। কবর উঠানো হোক রাজি হয় নাই, এখন মোটামুটি তারা সবাই রাজি হয়েছে। যদি তারা সবাই রাজি হয়ে যায় তাদের ডেড বডি আমরা শনাক্ত করব, এবং যদি কেউ ডিএনএর মাধ্যমে, আর যদি কেউ এখান থেকে তাদের গ্রামের বাড়িতে নিয়ে যেতে চায় ওটাও আমরা তাদের অ্যালাউ করব।
এর আগে রাজধানীর মোহাম্মদপুর থানা পরিদর্শন করেন তিনি। এ সময় তিনি আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের গুপ্ত মিটিং নিয়েও কথা বলেন।
যে বাহিনী যে জড়িত থাকবে কাউকেই ছাড় দেওয়া হবে না, সবারই আইনের আওতায় নিয়ে আসা হবে। আর যেহেতু আপনারা বললেন যে তাদের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, এবং তারাও যদি কোনো রকমের অপকর্ম করতে চায় কোনো রকমের ছাড় পাবে না।
এ সময় তিনি গণমাধ্যম কর্মীদের কোনো ঘটনার প্রকৃত কারণ তুলে ধরার আহ্বান জানান।
মিডিয়া সত্য প্রচার করার জন্যই কিন্তু এই পর্যন্ত আগায় গেছে।
হাসিবুল করিম বিজয়, Jamuna news, Dhaka.
সবসময় বলি আপনারা সত্য প্রচার করাই কিন্তু।